রাইট now আমি এই মুহূর্তে এখন সদরঘাটে, বাংলাদেশের ব্যস্ততম একটা নৌবন্দর সদরঘাট। তো এই মুহূর্তে আমি আছি সদরঘাটের একটা লঞ্চে। তো আসলে আজকে এই জায়গাটা এক্সপ্লোর করবো, আপনাদের দেখাবো।
সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। আমি একেবারে উপরে উঠবো ছাদে।
এটা হচ্ছে লঞ্চের ছাদ। বিআইডব্লিউটিএ এর যে টার্মিনাল, টার্মিনাল নাম্বার 2, এটা হচ্ছে 2 নম্বর টার্মিনাল।
19 শতকে ব্যবসায়িক জনপদ হিসেবে সদরঘাট পরিচিতি লাভ করে। এর পাশে আহসান মঞ্জিল, বাংলাদেশের সবচেয়ে বড় ফলের আড়ত, মাছের আড়ত, প্রস্তুত প্রকাশনার সবচেয়ে বড় কেন্দ্র হচ্ছে বাংলা বাজার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আর হ্যাঁ, আপনাকে এই সদরঘাট টার্মিনালে প্রবেশ করতে হলে অবশ্যই টিকিট কেটে, 10 টাকা টিকিট কেটে প্রবেশ করতে হবে।
প্রচণ্ড নোংরা, একেবারে পানির যে অবস্থা, প্রচণ্ড নোংরা পানি এগুলো, একেবারে এখানে মাছ থাকাও সম্ভব না। কালচে রং হয়েছে, যে জলজ প্রাণীগুলো আছে তাদের মনে হয় এখানে বেঁচে থাকাটাও কষ্টকর, এত পরিমাণ নোংরা। অনেক যাত্রী অনেকে আছে এখানে নৌকা ভ্রমণ করে। পাশাপাশি সারিবদ্ধভাবে আছে, পর্যায়ক্রমে একটা একটা করে ছাড়বে। ওই যে সামনে একটা যাচ্ছে, তার গন্তব্যস্থানে পৌঁছাবে যাত্রীদের নিয়ে। নৌবন্দর দিয়ে দক্ষিণাঞ্চলের লোকজন যাতায়াত করে।
হ্যালো ভিউয়ার্স, আজকে এখানেই আর না, দেখাবে আরেকটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।